পেস বোলার মাশরাফি ভাইয়ের মতো, হ্যাঁ?
পেস বোলার মাশরাফি ভাইয়ের মতো? গুড। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে পরিচিত হচ্ছিলেন বাংলাদেশ আন্ডার নাইনটিন টিমের ক্রিকেটাররা। এদের মধ্যে একজন আছেন নড়াইল থেকে, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজার জেলা থেকে, নাম জিদান। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে নিজের পরিচয় দিয়ে হ্যান্ডশেক করে লাইনে দাঁড়াতে যাবেন, ঠিক এমন সময় নড়াইলের ক্রিকেটার শুনেই তাকে উদ্দেশ্য করে তামিম ইকবালের প্রশ্ন। সাথে সাথেই হ্যাঁ সূচক মাথা নাড়েন জিদান। তারপর আবার হাসি মুখে তামিমের প্রশ্ন, মাশরাফি ভাইয়ের মতো? আবারও হ্যাঁ সূচক মাথা নাড়লেন জিদান। হাসতে হাসতে তামিম বললেন, গুড।
ব্যাটসম্যান বোলার কি?
তুমি ব্যাটসম্যান বোলার কি? বাংলাদেশ আন্ডার নাইনটিনের পেসার অনিকেত দেব বর্মনকে তামিমের প্রশ্ন। ত্রিপুরার এই পেসার নিজের উচ্চতার কারণে আলাদা করেই নজরে পড়েন সবার। আসিফ মাহমুদ এবং তামিমেরও নজর এড়ায়নি সে। বাংলাদেশ দল কিংবা আন্ডার নাইনটিন দলের হয়ে এখন পর্যন্ত খেলেননি কোনো আদিবাসী ক্রিকেটার। অনিকেতের উঠে আসা তাই চোখে পড়বে আলাদা করেই। শুধু জিদান বা অনিকেত নয়, পুরো দলের সাথে পরিচয় পর্ব সেরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে এসেছেন তিনি। ঘুরে দেখেছেন পুরো stadium, indoor, gym, outer field সবকিছু। কুশল বিনিময় করেছেন বাংলাদেশ নারী দলের সাথেও। আর এই পুরোটা সময় তাকে সঙ্গ দিয়েছেন তামিম ইকবাল। Kawsar Shanto, Cricfrenzy.